বন্ধুরা, তোমাকে সবাই অনেক কিছু বলবে, কোনো কিছু মনে করবে না। তুমি একটু ভালো কাজ করতে গেলে অন্যদের চোখে ভালো লাগবে না, ভাববে তুমি ওটা ভালো না। কিন্তু তুমি ভাববে, তুমি তো ভাবছো, তুমি নিজেকে নিজে ভাবো যে আমি খারাপ করছি না ভালো করছি। তুমি রিলস বানাচ্ছ, এটা কি খারাপ? এটা তোমার কাছে ভালো লাগছে না, তুমি করছো। কে কী বললো তুমি কান দেবে না, কারো কথা শুনবে না। একটু ভালো দিকে আগাতে যাবে, সবাই অনেক কিছু বলবে। যখন তুমি তাদের কথায় পিছিয়ে যাবে তাহলে কিন্তু পিছিয়ে থাকবে। আর যদি তুমি তাদের কথা আগা আরও আগাবে, তারা যত বলবে তত আগিয়ে যাবে। দেখবে আগাতে আগাতে একদিন তুমি ভালো ই হয়ে যাবে। তখন একদিন যখন তোমার ভালো হয়ে যাবে, সেদিনকে তোমাকে তারা আবার বলবে যে তুমি তো একদিন আমাকে এরকম বলেছিলে। সে কিন্তু তোমাকে বলবে কই না তো, আমি এরকমভাবে বলিনি, ওরকমভাবে বলিনি, ভালোর জন্য বলেছি বলেছি। তখন কিন্তু তোমাদের বলবে। আর তোমরা যদি না আগাও, পিছিয়ে যাও, তাহলে তো তারা বলবে ওই তো করেছিল কদিন, পিছিয়ে গেছে, হায় সে। তাদের দেখিয়ে দেবে যে আমি ভালোভাবে কাজ করছি, ভালো কাজ করছি, আমি আগাচ্ছি, এগিয়ে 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 আমি বড় হচ্ছি, আমি ছোট আছি, এখন আমি আস্তে আস্তে বড় হচ্ছি, আমি ভালোই করছি। তুমি সেটা সবসময় ভাববে। কে কী বললো তুমি যদি ভাবো তাহলে কিন্তু তুমি কোনো দিনও কিছু করতে পারবে না, আগাতে পারবে না। তোমার মন কী বলে, তুমি নিজের থেকে তো একটা কাজ করতে চাইছো, তা সেই কাজটা তুমি সফল করবে না? তোমার ইচ্ছে নেই, সেই কাজটা তুমি সফল করো, দেখবে খুব ভালো হবে। সবাইকে তুমিও একদিন সফল হয়ে সবাইকে বলবে যে আমি এইভাবে সফল হয়েছি, আমি কিন্তু পিছন দিকে তাকাইনি, আমি সামনের দিকে তাকিয়েছি, আমি কারো কথা শুনিনি, কারো কথা গায়ে মাখাইনি, কারো কথা মাইন্ড করিনি, আমি নিজে যা ভালো লাগে আমি সেটাই করেছি, আজকে তার জন্য আমি সেই জায়গাটায় দাঁড়িয়েছি। এইভাবে যদি তুমি বলো, দেখবে সবাই একদিন তুমি যদি দাঁড়াও, তোমার দেখা দেখি আরও পাঁচজন, আরও দশজন, পনেরো জন, কুড়ি জন, এবার সবাই আস্তে আস্তে অনেক উপরে উঠবে, দাঁড়াবে। দেখবে তোমারও খুব ভালো লাগবে যে আজকে আমি দাঁড়াতে পেরেছি, আমি পাঁচজনকে শিখিয়েছি, দশজনকে শিখিয়েছি, তারাও আজকে আমার মতো দাঁড়িয়েছে। তা তোমার খুশি হবে না যে আজকে আমি দাঁড়িয়েছি, আমার সাথে সাথে আরও পাঁচজন, দশজন, পনেরো জন, কুড়ি জন তারাও দাঁড়িয়েছে, তারাও ভালো দিকে গেছে। সবসময় নিজেরই ভাববে, কারো দিকে তাকাবে না, কারো কথা খারাপ কথা ভাববে না, সবসময় ভালো কথা ভাববে, ভালোই হবে। তুমি নিজের মন থেকে ভালোবেসে যেটা করবে, তুমি যদি চাও যে আমি এই জিনিসটা করব, করে ছাড়বো, সফল হব, তুমি ঠিক একদিন পারবে। তুমি যদি মন থেকে ভেঙে পড়ো, মন থেকে মুছে ফেলো, যদি ভাবো যে না আমি এটা পারবো না, তাহলে কিন্তু কোনো দিনও তুমি আগাতে পারবে না। সব সময় মনে রাখবে, নিজের মন, নিজের জিদ পূরণ করতে গেলে, নিজের জিদটা পূরণ করতে গেলে নিজেকে লড়াই করতে হয়, নিজেকে জিততে হয়, তারপরে তুমি সেই জায়গাটায় পৌঁছাবে, সেই জায়গাটায় যেতে পারবে। তুমি যদি না লড়াই করো, না যেত, তাহলে কিন্তু তুমি সেই জায়গাটায় যেতে পারবে না। তাহলে প্রথমে কী করতে হবে, তোমাকে ছোটোর থেকে একটু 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 করে বড় হতে হবে, তাদের সঙ্গে লড়াই করতে হবে যারা তোমাকে বলবে এই জিনিসটা ভালো না, ওই জিনিসটা ভালো না, তাদেরকে তুমি জবাব পরে দেবে। তুমি আগে লড়াই করে আগে বড় হবে, জিতবে, তারপর তাদের জবাব দেবে। কেন তখন তুমি জবাব দিলে তুমি তাদের সাথে জবাবের কোনো দাম পাবে না। যদি কোনো দিনও তুমি তাদের দেখিয়ে দিতে পারো হ্যাঁ যে জবাবের দাম, সেদিনকে তুমি তাদের বলতে পারবে যে হ্যাঁ আজকে যদি তোমাদের কথায় আজকে যদি আমি এই জায়গাটা না আগাতাম, সেই জায়গাটায় আমি একটা সফলও হতাম না, আগাতেও পারতাম না। তাহলে তোমরা কি ভাববে যে নিজের মন থেকে আমাদের অনেকটা অনেকটা এগিয়ে যেতে হবে, কারো দিকে তাকালে হবে না, কারো কথা ভাবলে হবে না। হ্যাঁ, সবাইকে তুমি ভালো কথা বলে ভালো কিছু করে তাদের তুমি অনেকটা আগা এগিয়ে নিয়ে যেতে পারো, তাদের ভালো রাস্তাটা দেখিয়ে দেবে। সব সময় তোমার যেই খারাপ চাক যাই চাক, তুমি কিন্তু তাদের কোনো সময় খারাপ চাইবে না, তাদের তুমি সব সময় ভালো চাইবে। তাদের অনেকটা অনেকটা এগিয়ে নিয়ে বড়, তারা ছোট যদি থাকে তাদের বড় করবে, তাদের যত্ন করে তাদের বড় করে তোলার চেষ্টা করবে, তাদের শেখাবে যে কীভাবে ছোটোর থেকে বড় হতে হলে যত্ন হয়ে বড় হতে হয়, এমনি এমনি হয় না। সুন্দর হয়ে যত্ন হতে হলে নিজেকে যত্ন করতে হবে, নিজেকে ঝিত রাখতে হবে, নিজেকে পরিষ্কার রাখতে হবে, নিজেকে ভাবতে হবে, নিজেকে সব কিছু করতে হবে। না করলে আমরা কোনোদিনও কিছু করতে পারবো না। তার জন্য আমাদের অনেক কিছু অনেক কিছু আমাদের ছাড়তে হবে। যে যারা আমাদের বলে যে এটা ভালো না, ওটা ভালো না, তাদেরকে একটু কিছু না বলে তাদের একটু পিছনে রাখতে হবে। যখন তুমি একটু বড় হবে, তুমি অনেকটা এগিয়ে যাবে, তখন তাদের সামনে নিয়ে চলে আসবে। তাদেরকে কোনো সময় বলবে না যে আমি দেখিয়ে দিলাম, বড় হলাম। তাদেরকে বলবে দেখো আজকে তোমার কথা যদি শুনতাম, তোমাদের কথা, তা আমি কি এই জায়গাটা আসতে পারতাম? তোমরা তো যখন আমার সময়টা এতটা উপরে ছিল না, যখন নিচে ছিল, তোমরা তো একটু আমার পাশে থাকতে পারতে, আমার পাশে দাঁড়াতে পারতে।
ফুল বেশি নাকি আমার থেকে ফুল বেশি? এক দুই তিন চার, গুনি দাও।
তোমরা কেন তখন আমার পাশে দাঁড়াওনি? যদি আজকে আমি তোমাদের কথা ছেড়ে দিতাম কী হতো?
না না না, এক দুই তিন চার।
তোমরা যদি আমার পাশে দাঁড়াতে, আমি আরও আগে আরও একটু আমি হেল্প পেতাম, মনে জোর পেতাম।
এটা আমি দিয়েছি না? এটা আর এটা না, এটা আমি দিয়েছি না? হ্যাঁ, গোলাপ গাছ তুই দিচ্ছিস।
সবসময় তোমরা না একটু সবার পাশে থাকবে, যে সবাই কীভাবে আগাবে কী করবে, বলবে না যে এইভাবে ওইভাবে, ঠিক আছে?
হচ্ছে হচ্ছে না? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
টাটা, বাই বন্ধুরা, নমস্কার।
নমস্কার বন্ধুরা, কিছু ভুল হলে ক্ষমা করে দেবে দাদা ভাই দিদি ভাই, কেউ কিছু মনে করবে না। আমি যেটুক পেরেছি যেটুক পারলাম সেটুকু তোমাদের জানালাম।
এটা কি গাছ? লেবু তো।